দর্শক সবাইকে স্বাগত জানাচ্ছি রেডিও সাগরগিরি এফ এম নিরানব্বই দশমিক দুই এর অফিসিয়াল ফেসবুক পেজ থেকে আহ আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন অবস্থান করছি স্কুল অ্যান্ড কলেজের মাঠে সীতাকুণ্ডের সর্ববৃহৎ পশু বিক্রয়ের হাট মাঠে আপনারা এখানে দেখতে পাচ্ছেন পুরা মাঠ ভর্তি পশু কুরবানির পশু এবং মানুষ এখন আমরা আরও কয়েকজন ক্রেতার সাথে এখানে কথা বলার চেষ্টা করব আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় বড় কিছু গরু দেখা যাচ্ছে আমরা এখন গরুর বিক্রেতার সাথে একটু কথা বলতে চাই আপনি কোন জায়গা থেকে এসেছেন আমি বারোকুণ্ড মাদায়গড়া থেকে তো এই গরুগুলোর কিরকম দাম আপনি চাচ্ছেন বিক্রি করতে চাচ্ছেন কিরকম দামে আমি যা যা চাচ্ছি এতে কম বলতেছে গরু যাবে এক লাখ নব্বই আশি গরু বলতেছে এক লাখ ষাট সত্তর এরকম আর কি কয়টা গরু নিয়ে এসেছেন আপনি আমি তিনটা নিয়ে আসছি এখনো পর্যন্ত একটা বিক্রি হয়নি বিক্রি হয় নাই এখানে আপনার এই তিনটার মধ্যে সবথেকে বড় গরু কোনটা এটা বরাবর এটা আপনি কত হলে বিক্রি করবেন আমি এটা দুই লাখ করে বিক্রি করবো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় খুবই একটা বড় আকারের গরু বিক্রেতা এই গরুটির দাম চাচ্ছে দুই লক্ষ টাকা পর্যন্ত দর্শক আমরা এখন কিছু মহিষ বিক্রেতার সাথে কথা বলতে চাই কতগুলো মহিষ নিয়ে এসেছেন এবং এই সবগুলো মহিষ আপনার কিনা জি জি কয়টা মহিষ নিয়ে এসেছেন ছয়টা মহিষ নিয়ে এসেছি বিক্রি করেছেন না এখন আগে বিক্রি করে নেই সর্বোচ্চ কীরকম দাম চাচ্ছে এখন দাম চাইছে দুই চাইছে দুই আড়াই এই রকম চাইছে আর কি কীরকম ক্রেতার চাহিদা মহিষের সাধারণত গরুর চাহিদা একটু অ্যাভেলেবেল থাকে মহিষের চাহিদা একটু কম থাকে তো এখানে মহিষের চাহিদা কীরকম দেখছেন এখনও মহিষের চাহিদা একটু গরুত্ব নির্সেন চেন এরকম আছে দর্শক আমরা এতক্ষণ জানার চেষ্টা করছিলাম বারককুণ্ড পশুরহাটে সর্বশেষ পশু বেচাকেনার পরিস্থিতি শাহিদুল আলমের ক্যামেরায় জায়দ হোসাইন রেডিও সাগরগিরি সীতাকুণ্ড চট্টগ্রাম